নিজের নিরাপত্তা নিশ্চিতে এবং শত্রুপক্ষকে কিছু করার সুযোগ না দিতে কত কিছুই না করে মানুষ। এক্ষেত্রে সামাজিক, রাষ্ট্রীয় উচ্চ পর্যায়ের মানুষ হলে তো কথাই নেই, কিন্তু কারো কারো বিষয়ে অবাকই করে দেয়। যাকে নিয়ে এখনকার আলাপ, তার অবাক করার বিষয়টি নিয়ে এর আগেও নানান কথা উঠেছিল। ব্যক্তিটি আর কেউ নয়, Russia র প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এবার আলাপ উঠেছে পুতিনের দেহরক্ষীর কাছে থাকা সিক্রেট সুটকেস নিয়ে। বিশ্ব নেতাদের নিরাপত্তা নিয়ে আমরা বহু কথা শুনেছি, কিন্তু কিছু কিছু ঘটনা এতই অবিশ্বাস্য হয় যে তা কল্পনাকেও হার মানায়। পুতিনের নিরাপত্তা বলয় এমনিতেই কঠোর, কিন্তু সম্প্রতি আলাস্কায় তার সফরের সময় এমন একটি ঘটনা সামনে এসেছে যা শুধু গোটা বিশ্বকে অবাকই করেনি, বরং জন্ম দিয়েছে এক গভীর রহস্যের। এমনিতেই প্রেসিডেন্ট পুতিনের প্রতিটি পদক্ষেপেই কড়া নজরদারির মধ্যে থাকে, কিন্তু এবার নজরদারি শুধু তার শরীরে সীমাবদ্ধ থাকেনি, ছড়িয়ে পড়েছে তার শরীরের বর্জ্যতেও। সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী পুতিনের বিদেশ সফরের সময় তার দেহরক্ষীরা নাকি একটি বিশেষ সুটকেস সঙ্গে করে নিয়ে আসেন, যা ব্যবহার করা হয় মলমূত্র বহনের জন্য, এবং সফর শেষে সেই মলভর্তি সুটকেস আবার Russia তেও ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। ভাবতে অবাক লাগে, কেন এমন অদ্ভুত ব্যবস্থা, কেন একজন দেশের প্রেসিডেন্টকে নিজের বর্জ্য পর্যন্ত সঙ্গে করে নিয়ে যেতে হয়? এর পিছনে কারণই বা কী? বিশেষজ্ঞরা বলছেন এর পিছনের কারণটি খুবই গুরুতর। যদি পুতিনের মলমূত্র বিদেশে ফেলে আসা হয়, তাহলে শত্রুপক্ষ সেগুলো সংরক্ষণ করে গোপনে পরীক্ষা নিরীক্ষা চালাতে পারে, আর সেই পরীক্ষা থেকে বেরিয়ে আসতে পারে পুতিনের স্বাস্থ্য সংক্রান্ত অনেক গোপন তথ্য, যেমন কোনো দুরারোগ্য ব্যাধি, দুর্বলতা কিংবা মানসিক চাপ সংক্রান্ত কোনো খবর। আর এই কারণেই এমন কঠোর গোপনীয়তা বজায় রাখা হয়। এই অদ্ভুত খবর প্রথম প্রকাশ্যে এনেছিল ফরাসি ম্যাগাজিন প্যারিস ম্যাচ। তাদের অনুসন্ধানী প্রতিবেদনে বলা হয়েছিল, পুতিন যখন শৌচাগার ব্যবহার করেন তখন Russia র ফেডারেল প্রোটেকশন সার্ভিসের সদস্যরা তার সঙ্গেই থাকেন বর্জ্য সংগ্রহের জন্য। পরে সেগুলোকে বিশেষ প্যাকেটে ভরে একটি বিশেষ সুটকেসে রাখা হয়, যা পরে Russia য় ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। এটা কি স্রেফ অত্যধিক নিরাপত্তার বাড়াবাড়ি, নাকি পুতিনের স্বাস্থ্য নিয়ে আসলে এমন কিছু আছে যা ক্রেমলিন কঠোরভাবে গোপন রাখতে চাইছে? এই প্রশ্নটি এখন গোটা বিশ্বে আলোচনা হচ্ছে। যে মানুষটি সারা বিশ্বের অন্যতম ক্ষমতাধর রাষ্ট্রনেতা, তার শারীরিক অবস্থা কেমন তা গোপন রাখতে মলমূত্র পর্যন্ত সংগ্রহ করতে হচ্ছে, তা নিয়ে আলোচনা এখন তুঙ্গে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো এ নিয়ে প্রতিবেদন প্রকাশ করছে। তবে একটি বিষয় পরিষ্কার, পুতিনের নিরাপত্তা ব্যবস্থা শুধু কঠোর নয়, বরং রীতিমতো অভাবনীয়।